আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আঁর আফুরা ভাইয়ারা, আজকে মানে আঁই কন্দায় আইছি জানেন নি? আর কইয়েন না, হেতের বাসাত আইবাল্লাই বুলি হে মোহাম্মদপুরত্তুন জ্যাম ম্যাম হারই চলিয়া আইছি জেতের বাসায়। অন কিন্তু কইতাম না আফুরা ভাইয়ারা কার বাসাত আইছি। বন্ধু আমারে কইছে বেনবেলা নাস্তা করাইবো। অলরেডি সাড়ে দশটা বাজের, কারণ আমি বাইর হইছি আটটার সময়, স্কুলের জ্যামে ত্যামে একেবারে জীবন শেষ। কিন্তু বন্ধুর রুমে লাজা আওয়াজ হুনিয়ে, কিন্তু বন্ধু কই আবো বুঝিয়ে না। এন গেস করতেন হারেন না কার বাসায় আইছি, হারেন না গেস করতেন? আইজ আমি আইছি রাজকীয় নাস্তা করার লাই। সকালবেলা ঘুমিত্তুন মসুর দিয়ে উঠবো, হয়তো বা হালং শাকের পরোটা থাকবো, নাইলে বিটের পরোটা থাকবো, নাইলে পনিরের পরোটা থাকবো, নাইলে চিকেন পরোটা থাকবো। চলেন আফুরা ভাইয়ারা, আইয়েন, রাজকীয় বাসায় চলে এসেছি। এন বুঝতে পারেন না। বন্ধুরে দেখিয়েন না, বন্ধু আল্লাহ কি নাস্তা করছে দেখি। কিমা পরোটা করছে। আইজ তো বন্ধুর খবর আছে। কিমা পরোটা করবো কিল্লাই? হ্যাঁ তো কইছি আল্লাহ হালং শাকের পরোটা করবো লাগে। না রে, আর বন্ধু আরো করছি। এই সান আফুরা ভাইরা, এন বুঝেন না, এই হটপটটা কিন্তু খুবই ফেমাস। গেস করেন, পিছনে রাজকীয় দরজাটা দেখি, এবং বুঝেন না ইয়ে কার বাসা, বুঝাইয়ে। গরম গরম রুটি, কিন্তু বন্ধু আলা হালং শাকের পরোটা কিল্লাই যে বানানো। আচ্ছা, খাইছি আর বন্ধু। ওয়াও, কি সুন্দর করে আমার লাই সাজাইছে। বাবুরে বাবু, না বাবু, আর আইজ্জা হেরে কেন বিদেশি খানা আঁই খাইতাম ন। এই পরোটা খামু, হালং শাক না করলেও বন্ধুরে কমু যে কি করছো, কি করো না, আইজ্জা খবর আছে। মা গো মা, কিন্তু এই বিদেশি খাবার যা খাইতাম না, ফরাসি খাবার, ইটালিয়ান খাবার, শ্রীলঙ্কান খানা, মালয়েশিয়ান খানা, না আফুরা ভাইয়েরা, আইজ্জা এটা খাইতাম না। আসসালামু আলাইকুম, আবারও কইয়ে, আমি আইছি ঝলকের বাসায়, আমার স্পেশাল পছন্দের একজন মানুষ ঝলক। দেখেন আফুরা ভাইয়েরা, হাতে ঘুম যাইল কারেক্কানা, হাতে এই সাইডে দেখেন, আর যে এখান শাড়ি হরি আই আইতাম, মানে আরে অসম্ভব লেভেলের সুন্দর করে ইউনিক। আমার বন্ধুর রুচি আছে বলা যায়। কেন বলতেছি এই কথাটা? কারণ আমার বন্ধু একজন ডিজাইনার, আমার বন্ধু একজন ডিজাইনার, যার বাসা আপনি যেখানে দাঁড়াবেন একটা ছবি তোলার ফেম আপনার হয়ে যাবে, যেখানে দাঁড়াবেন আপনার মনটা ভালো হয়ে যাবে, যেখানে দাঁড়াবেন আপনার নতুন করে ভালোবাসা জাগবো।
যেখানেই দাঁড়াইবেন আপনার কাছে মনে হইব, এখানেই দাঁড়াবেন মানে আপনার সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা মিররের সামনে যখন আপনি দাঁড়াইবেন অসম্ভব লেভেলের ভাল লাগবে না? আফুরা ভাইয়ারা কই ঝলক কই, ঝলক ঘুম যাইতেছে। এই যে ঝলকের রাজকীয় যে দরজা, আমি ঝলকের সাউন্ড শুনতেছি আফুরা ভাইয়ারা, তার মানে ঝলক হুতের হলে ঘুম যায়। আমি এখন ঝলকের রুমে যাবো উইদাউট পারমিশনে। এত পারমিশন পারমিশন লইতে ইচ্ছান না, ব্যাগটা এখান দিয়ে রাখি, এখন যাই বন্ধুরা আগে উঠাই। আপুরা ভাইয়ারা ঢং করে ঘুমাচ্ছে, আমি জানি। ও ভাই ঢং আর করিস না ভাই, আমি জানি তুই ঘুমাস না।
ও মা গো, ওরে আমার বোন, তুই আইছতি, ভালো আছতি?
আয় আইছি, বালা আছি।
তোর লেগাই কয়তো খানা করছিল, তুই দেখি যা।
কিন্তু ভাই ব্যাগ তো করছো মানছি, কিন্তু হালং শাকের পরোটা তো করো না।
হ্যাঁ। আসলে তোরে না নোয়াখালীতেই রাখা উচিত, বুঝছো? এই চিকেন পরোটা করছি সকাল থেকে, যে কি কষ্ট হইছে, আর তুই পালং শাকের পরোটা লয়ে বয়ে রইছ।
কিন্তু আমি তো আমার পালং শাকের পরোটা চাই চাই, হের ভিডিওর মধ্যে পালং শাকের পরোটা হচ্ছে হিট কালেকশন, কিন্তু নাই। কিন্তু আমার বন্ধুর লাজবাব চয়েস, মানে ঘরে ঢুকছি না, মানে একজন ডিজাইনারের ঘর কতটা ইউনিক হইতে পারে।
হুম। হ্যাঁ।
আর আমার কাছে মনে হয়েছে ওর মধ্যে একটা ফার্সি ভাব আছে, ইউ মানে একটু ব্রিটিশ ভাব আছে। আমার তুমি আমি কি ভুল বলছি?
না, আসলে ও আমার অনেক বেশি ভালোবাসে, তো এর জন্য ও এক্সাইটেড কি বলবে আহ, ও বুঝতে পারছে না। অ্যাকচুয়ালি আমি একটু ভিক্টোরিয়ান পছন্দ করি, ভিনটেজ পছন্দ করি, আমি একটু মিক্সড করছি আর কি।
তো তাইলে দাঁড়া, আমি ভুল কোনটা বললাম?
না, তুমি ভুল বলো, কিন্তু তুমি তো বেশি প্রশংসা, মানে আমি আমি এত সুন্দর না আমার বাসা।
না আমি বলছি ফার্সি, ফার্সি আর ভিক্টোরিয়া।
হ্যাঁ, ওকে, হ্যাঁ।
ভিক্টোরিয়া হচ্ছে ব্রিটিশ, ব্রিটিশ না ভিক্টোরিয়া, ফার্সি তোমার মধ্যে
আর ওর যে এত গুণ, আমি ওর কাছে কিন্তু কিছুই না। ও ও খামোখাই আমার প্রশংসা করে। ওর গান, ওর নাচ আমি তো সবসময় দেখি, যদিও অনেক দূরে থাকে কিন্তু আমাদের কথা হয় না, কিন্তু আমি ওর ভিডিওগুলো কিন্তু সবসময় দেখি। বিলিভ মি, আমি ওর একটা ভিডিও দেখে আমি বুঝতে পারছি, মানে নাচের একটা ভিডিও দেখছি, হঠাৎ করে আমার চোখে পড়লো, আমি কই কি রে, এটা রাখি না। ওখানে যাইয়াও ও বাংলা বাংলা গান ছাড়ে নাই, মানে বাংলার ঐতিহ্যবাহী যত জিনিস আছে সে ধরে রাখছে। এবং পুরা আমার কাছে মনে হয় ওকে কিন্তু সবাই ফলো করে, এবং যারা যারা ওকে অ- অনেকেকেই দেখি যে পচা পচা কমেন্ট আসে, কিন্তু আমার এই বান্ধবীর আলহামদুলিল্লাহ যে কোনো বাজে কমেন্ট আসে না। একটা মাঝখানে একটা খুব বাজেভাবে একটা নিউজ ছড়াইছে, আসলে ও কিন্তু মোটেও এরকম না, একদম বিলিভ মি, আমি কিন্তু খুব কষ্ট পাইছি।
হুম আমি অনেক কষ্ট পাইছি বন্ধু।
আসলে মানুষ যেন না কারো ভালো দেখতে পারে না, দেখো তুমি ভালো বুঝে করলা, হয়ে গেলা খারাপ।
না খারাপ। হ্যাঁ চল পরোটা খাই আগে।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু করছে, অনেক কিছু করছে।
গরুর মাংস কি রান্না করছো? গরু না মুরগি? আচ্ছা ওরা আসবে না, ওদেরকে একটু ফোন দাও।
ওরা আসবে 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 আসবে, ফোন দিতেছে।
আমার একটা একটা হামাগুড়ি দাও।
আচ্ছা একটু হাক করি। ও না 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 বাবা, আবার কোনটা কোন কি ভাইরাল হয়ে যাবো।
না না, আমরা ভাই বোন, আপনারা নাস্তা পরে খাবো। এত সুন্দর একটা রুম যে ডিজাইন করছো, রুমটা আগে একটু দেখাও আপুরা ভাইয়ারা।
আচ্ছা।
ওই বলুক, ওর এত সুন্দর একটা রুম, মানে চোখ প্রথমে তো চলে যায় হচ্ছে বারান্দায়, কিন্তু আসো আমরা বারান্দাটা আগে দেখাই, তুমিই বলো।
হুম। আচ্ছা আমি বলতেছি না, আসো তুমি আসো আমার সাথে।
বলো। হুম, হ্যাঁ অবশ্যই।
আমার ছোট্ট গার্ডেন দেখতে পাচ্ছি, এখানে আমি ডালপালা লাগাইছি।
হুম, আহা,
উপরে দেখো এগুলোতে কিন্তু এই যে পাখি কিন্তু বাসা বাঁধছে, মানে প্রত্যেকটার মধ্যে।
ওয়াও, একদম অরিজিনাল প্রকৃতির মানে পাখির বাসা।
আর আর এখন যেহেতু শীতটা শেষের দিকে, পাতা সব ঝরে গেছে, এখানে কিছু পাতা আছে। আমার এটা কিন্তু সম্পূর্ণ গ্রিন থাকে, মানে একদম পুরো গ্রিনে ভরা থাকে।
ওয়াও, তাই
এখানে যখন আমি সন্ধ্যায় একটু চা কফি খাইতে বসি, একদম বিশ্বাস করবা না, মানে মনটা একদম অন্যরকম হয়ে যায়। হ্যাঁ আচ্ছা, এবার তোমাকে আরেকটু এই দেখাই।
অন্যরকম হয়ে যায়, খুবই সুন্দর।
এটা হচ্ছে আমার স্টাডি টেবিল। হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা বুক সেলফ এবং আমার
এটা স্টাডি টেবিল। আল্লাহ বন্ধু, এগুলো তো তোমার মনে হয় সব হচ্ছে তোমার এই কাজের।
অ্যাচিভমেন্ট গুলো আমার।
আমি খুব প্রাউড ফিল করি যে আমার বন্ধুরা যখন এত সুন্দর সুন্দর অ্যাচিভমেন্ট নেয়, এটা আমার গর্বের বিষয়। কাছ থেকে দেখায় আপুরা ভাইয়ারা দেখেন, এগুলো হচ্ছে আমার ফ্রেন্ডের সব অ্যাওয়ার্ড সম্মানী, যেগুলো হচ্ছে তার কাজের জন্য পাওয়া। এই সাইডটা তো অসম্ভব লেভেলে সুন্দর করছে সে। আমার বন্ধু কিন্তু আগে আরেকটু নাতুস নুতুস ছিল।
না আসলে আমি এক সময় মডেলিং করতাম।
হ্যাঁ এই যে দেখেন, আমার বন্ধু কিন্তু আগে খুবই নাতুস নুতুস ছিল, মানে ও অনেক অনেক
আমি আমি না আমি তো অনেক বছর হয়েছে, প্রায় পনেরো বছর হয়েছে মডেলিং ছেড়ে দিছি। আমার আমার অনেক ভালো ভালো কাজ মার্কেটে আছে।
ছেড়ে দিচ্ছে। আছে অনেক ফেমাস ফেমাস কাজ আছে, অনেক মিউজিক, সুন্দর সুন্দর মিউজিক ভিডিও আছে।
এটা আচ্ছা, আমার ভালো ভালো অ্যাডও আছে।
বন্ধু ওয়াও, এটা কি বন্ধু, এটা কি দিয়ে করছো?
এইটা আমার হচ্ছে গিয়ে এটা টেবিলে রাখি আমি, এটা দিয়ে আমার স্টাডি টেবিলে থাকে, এটা দিয়ে লেখালেখি করি।
আ এটা তো সুন্দর পিতলের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, পিতলের। আর এটা হচ্ছে আমার হচ্ছে আর্ম চেয়ার, আমি বাইরে থেকে আসলে এখানে একটু রিল্যাক্স করে বসি।
এটাও খুব সুন্দর হয়েছে। এটা মনে হয় তোমার একটা ছোট্ট
এটা আমার ছোট, আমার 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 বাচ্চা যে আছে, আমার ছেলে, ওর এটা ছোট্ট একটা ক্লোজেট, এবং এটা হচ্ছে ওর চকলেটের বক্স।
তোমার ছেলে। হুম, ওয়াও,
এটা এটার মধ্যে সব ওর।
বাহ, ওর ড্রেসিং টেবিলটা অসম্ভব লেভেলের সুন্দর।
এটা হচ্ছে ড্রেস ড্রেসার
ও আরেকটা কথা, আরেকটা কথা, যারা বাসা বা যারা অফিস, শোরুম, পার্লার, এ থেকে এভরিথিং, যারা রুচিশীল ইউনিক ডিজাইন করতে চান, আপনারা কিন্তু ইন্টেরিয়াল ডিজাইন করতে চান, তারা কিন্তু আমার এই বন্ধুর পেজে ইনবক্স করবেন, এ থেকে এভরিথিং সবকিছু বলে দিবে।
ইন্টেরিয়ার। হ্যাঁ,
দেখেন মানে ইউনিক।
ও এত সুন্দর করে বলতেছে, আসলে আমার এত ভাল লাগছে।
আমি জানি না, আমি অত সুন্দর করে বলি না বন্ধু।
না না, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আসলে প্রশংসা শুনতে কিন্তু দোস্ত সবার ভালো লাগে।
আমার আমার আমি যাত্রার প্রশংসা করে তো লাভ নাই, আমি প্রশংসা তারই করতেছি যার মধ্যে অনেক গুণ আছে। বন্ধু তুমি গুণে গুণান্বিত।
<laughs> যাক, thank you.
তাই চলো এবার আমরা নাস্তা করি, আসো।
আচ্ছা, আর তোমার জন্য আজকে কি কি করছি আজকে তোমার মানে না ওইটার চেয়ে না সমস্যা নেই, একসাথে করে নেই।
তুমি পালন পালং শাকের, তুমি কি ড্রেসটা চেঞ্জ করে নিবা? ওকে চলো যাই।
এবং খুবই মজার মজার খাবার করছি, ভেজিটেবল করেছি, তারপরে হালকিসিতে
হুম, এটা আমি আসার আগেই দেখে এসেছি।
ও দেখে এসেছো না? আচ্ছা, আমি আমি একটু একটু লাড়া দিয়ে দিই, দাঁড়াও।
হ্যাঁ, রুটি করেছো।
গরুর মাংসটা প্রায় হয়ে গেছে, এখানে একটু দেখাও।
ও হ্যাঁ, হুম, গরুর মাংস।
আসো, গরুর মাংসটা একটু খুব দেশি ভাবে করতেছি, কারণ আপনারা জানেন না ভাইয়ারা আফুরা যে ও একটু মানে খাবারের ক্ষেত্রে ওর রান্না বান্না তো অনেকেই দেখেছেন যে ওর সাথে কিন্তু
ওয়াও, একটা কিচেন রুম কত সুন্দর করে সাজাইতে পারে দেখেন আপুরা ভাইয়ারা।
এখন তো একটু এলোমেলো আছে।
এই যে এটা কি সুন্দর করে সাজাইছে। আমি ও আমাকে অলরেডি এটা উপহার দিচ্ছে, মানে ইউনিক, টোটালি ইউনিক ভাবে সাজানো।
বিফটা একটু দেখাও, আলুটা একদম গলে গলে গেছে।
হুম, বিফটা একটু দেখাও, দেখাও।
হ্যাঁ, এটা এটা আমি তোমার জন্য স্পেশাল ভাবে দুপুরের জন্য করতেছি।
ওয়াও বন্ধু, এটা দিয়ে তো দুপুরে খাবো, এটা দুপুরে খাবো ইনশাআল্লাহ। বন্ধ করে দাও, আর শুকাইও না।
চিকেন, হ্যাঁ চিকেন, হ্যাঁ আর একটু মাংসটা কি সিদ্ধ হয়ে গেছে?
হুম, হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ বন্ধ করে দাও।
হ্যাঁ, তাহলে বন্ধ করে দেবো।
চলো আমরা আগে একটু নাস্তা করি, আসো আসো।
ওকে ওকে ওকে
খিদা লাগছে বন্ধু, অনেক খিদা লাগছে, আসো।
ওকে, আসো।
রাজকীয় স্টাইলে আজকে আমরা নাস্তা করব, কিন্তু দুঃখের বিষয় সে আমাদের জন্য, ও আমাদের জন্য পালং শাকের পরোটা আজকে করে নাই।
হ্যাঁ ওইখানে যা। হ্যাঁ। ও আমি দাঁড়ান, ক্যান্ডেলগুলো জ্বালাই দিই একটু।
তোমার আমি ফরাসি খানা খাইতাম না, আমি যে তো না, আমার বন্ধুর বাসা আইসি এ খাবো, পালং শাকের পরোটা খাবো।
কেন? দাঁড়াও, আমি একটু ক্যান্ডেলগুলো একটু জ্বালাই দিই, একটু ভিডিওতে ভালো আসবে, তোমাকে ভালো লাগবে,
মানে কেমন শৌখিন মানুষ চিন্তা করেন, সব কিছু একদম এই থেকে যে বন্ধু, এটা আমাদের ফ্রান্সে অনেক পাওয়া যায় ফলটা।
তাই না? তুমি এবার রোজার জন্য আমি অনেক প্রায় পাঁচ কেজি কিনছি, বুঝছো?
হ্যাঁ, অনেকগুলো কিনছো, অনেক মিষ্টি জানো তুমি।
হ্যাঁ, সকালবেলা আমি খাইছি, সকালবেলা খাইছি আমি।
ফ্রিজে এটা দিয়ে জুসও খাওয়া যায়। হ্যাঁ, এটাকে বলা হয় আমাদের ওখানে কি জানি বলে, আমি নাম ভুলে গেছি, আমার জামাই খুব সুন্দর নাম বলতে পারবে, বুঝছো?
ক্যামেরাটা ওদিকে ধরে রাখো, আমি একটু জুসগুলো নিয়ে আসি। হ্যাঁ না না, আমি আমি একটু, তুমি একটু দেখাও কি ক্যান্ডেলগুলো একটু ভিডিওতে দেখাও।
আমাকে দিবে, আমি নিয়ে দিব, হেল্প করবো। এই যে আরে বন্ধু এত সুন্দর করে সাজাইছে দেখেন, সব কিছু ইউনিক সব। বন্ধু তুমি তুমি মানে এই ঘরটা যে সাজাইছো, বেশিরভাগ জিনিস কি তুমি দেশের বাইরে থেকে আনছো না তোমার এখানে?
হুম। না, কিছু কিছু আমি বাইরে থেকে আনছি, কিছু কিছু হচ্ছে আমি বানাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, এবং আমার এই যে দরজাটা দেখছো, এটা আমার তিন মাস লাগছে করতে।
এটা
হ্যাঁ, এই দরজাটা আমার তিন মাস লাগছে করতে, বুঝতে পারছো?
ওয়াও, হ্যাঁ, এই দরজাটা করতে তিন মাস সময় লাগছে।
হ্যাঁ, এই যে অরেঞ্জ জুস
তোমার টোটালি এই ফ্ল্যাটটা ঠিক মানে একদম গোছাইতে কত মাস লাগছে?
আমি আস্তে ধীরে করছি, আমার প্রায় সাত মাসের মতো লাগছে।
সাত মাসের মতো।
হ্যাঁ,
মানে ভাবা যায়, একটা মানে ইউনিক একটা বাসা। চলেন ও নাস্তা রেডি করুক, আবার আসতেছি। বন্ধু আমি আমি বেশি কিছু খাবো না, দুঃখের বিষয় হচ্ছে তুমি হ্যাঁ আমি এত বড় এটা খাবো, আমি একটু না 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 আমার একটু ভাজি দিবা আর একটু রুটি দিবা, যদি আমরা দুপুরে খাবো
একটু খাও, একটু খাও, একটু। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চা দিচ্ছি।
আচ্ছা, চা।
দিব।
শোনো, চা কিন্তু
হ্যাঁ, তিনটা রুটি খাও।
এত রুটিও খাবো না বন্ধু, না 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 তুমিও নাও, আসো।
আমি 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 খাচ্ছি তো।
না আমি এক আমাকে একটু ভাজি দাও।
দিচ্ছি।
চিনি
আমি আমি ইয়া খাবো না, আমি কিমা পরোটা খাইতে চাচ্ছি না, কারণ আমার বন্ধুর বাসায় আর না বন্ধু, আর না, এই রুটিটা না খাই, তুমি খেলে খাও নাও।
হুম হুম একটু। আচ্ছা, এখানে তো আরো অনেক রকম বার্গার আছে, ইয়ে আছে, এগুলো নিতে পারো।
না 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 না, আমি এতগুলা খাবো না, আমি এটাই ট্রাই করব। বিসমিল্লাহ। তুমি নাও না, আসো
হ্যাঁ আমি নিচ্ছি, একটু জুস খাই নি।
খাও, বসে খাও, আসো। একটু জুস আমিও খাই।
একটু বিট দেই তোমাকে এটার মধ্যে। হ্যাঁ, একটু ময়লা নাকি? হুম,
বন্ধু আজকে না, আমি কিমা পরোটা খাবো না, খাও
তুমি বলতে থাকো, আমি খাই। লুবাব তুমি খাবা এখন?
বন্ধু আজকে আমার জন্য।
জুস খাবা?
আসো আব্বা।
না, ও জুস খাবে একটু। দাঁড়াই খাবা? ওরে আমি নাস্তা করাই নিচ্ছি আগে, জানো?
হুম,
আমি পরে খাবো।
আচ্ছা ঠিক আছে।
পরে খাবো, ঠিক আছে।
পালন পরোটা না খেলেও তোমার আলু ভাজি দিয়ে রুটিটা অনেক মজা।
হুম হুম তোর কাছে তো এই এই ভালো লাগবে, এত খাবার করছি এটি খায় না।
না, কারণ আমি ঘুম থেকে উঠে এই বিদেশি এই বিদেশি খাবারটা আমার বেশি খাওয়া হয়।
আপু একটু বন খাবা? একটু দে।
না করবো।
একটু আন্টি দিই, ফুপু দিই, আসো ফুপু দিই, একটু খাও।
দিবে না, খেতে চায় না, একদম খাইতে চায় না, জানিস?
হুম, একটু দিই।
জানিস না, খেতেই চায় না।
ওকে, অনেক মজা। আমরা তাহলে নাস্তাটা করে নিই, তারপর আমরা চা খাবো, আপনাদের লগে কথা কব।
তোমাদের চাটা নিয়ে আসতেছি। আমার তো আবার প্রত্যেকটা জিনিসে একটু নাটকীয়তা থাকতেই হবে।
তাই মানে আমার বন্ধু, বন্ধুর টি টেবিলটা খুবই সুন্দর।
হ্যাঁ, তুমি জানো না,
বন্ধু মনে হইতেছে জাহাজের মধ্যে যে ওই যে বড় বড় এগুলো থাকে না।
আমার বন্ধু মহাজাদু জানে, গান আছে, মহাজাদু জানে।
হ্যাঁ, আমার বন্ধু মহা জাদু জানে, ও জাদু জানে, জাদু জানে রে আমার বন্ধু।
নাস্তার পর একটু চা না খাইলে না শরীরটা কেমন জানো না।
অনেক। আমি বিস্কিট খাবো না বন্ধু, বিস্কিট খাবো না, আমি চাই খাবো।
হ্যাঁ, ওকে, চিনি দিব একটু?
না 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 না, খুব মজা হয়েছে। বাই, বসো ফুপির সাথে বসো, আসো আসো ফুপি আসো।
ফুপুটা তোমার জন্য কতগুলো চকলেট নিয়ে আসছে, তাই তোমাকে যে আর কিচ্ছু নিয়ে আসবে না।
কিন্তু তোমার এই একটা টি টেবিলটার ডিজাইন খুবই সুন্দর।
এটা এটা হচ্ছে কি, আমি একটু সিন্দুক টাইপের করছি। এটা দেখো, এটা কিন্তু মানে এরকম উঠানো যায়, এখানে অনেক কিছু রাখা যাবে, বুঝছো?
হুম, আ জোশ।
নিচের কমতি আছে, দেখা গেছে মনে হয়।
হ্যাঁ, না দেখা যায়নি। খুবই সুন্দর সিন্দুর টাইপের। আমি আর ও এখন একটু আমার চোখে তো পাওয়ার চশমাটা কেমন হয়েছে, মুরব্বি মুরব্বি লাগতেছে।
না, সুন্দর লাগতেছে, স্মার্ট লাগতেছে।
ডিজাইনারদের সাথে বসলে অনেক কিছু দোষ ধরে, ভয়ে থাকি কি যে ধরে বসে।
না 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 না, আমি অ্যাকচুয়ালি আমি ওইরকম ডিজাইনার না। আমি মাছে ভাতে বাঙালি, আমি সবসময় বাঙালিয়ান জিনিস পছন্দ করি। হ্যাঁ, আমার ডিজাইনের ক্ষেত্রে ক্লায়েন্ট যেটা চায়, আমি যদি সে একটু ভিক্টোরিয়ান চায় তো তার সাথে আমি ভিক্টোরিয়ানে একদম সেম তার ভিক্টোরিয়ান করে দিই, যদি মডার্ন চায় মডার্ন করে দিই, ভিনটেজ চাইলে ভিনটেজ করে দিই, তো তুমি জানো।
হুম হুম।
অবশ্য আমাকে অনেকে দেখলে আমার আমি একটু আমার একটু ভাইবটা একটু বিদেশিদের মতো, তো অনেকে কনফিউজ থাকে যে ভাইয়া কি এটা খাবে, ওইটা দিব, ওইটা করবে। আসলে বিষয়টা তা না।
আমি আমি সেম কথাই তো বললাম যে তোমার মধ্যে একটু ভিটেন, তারপরে হচ্ছে তোমার একটু মানে ফার্সিয়ান স্টাইল আছে তোমার, যেগুলো আমি দেখতেছি না, এটা যদি ধরো কোনো একটা অরিজিন ফার্সিয়ানের ভাষা মানে ফরাসির ভাষা, সে এক কথায় তোমার যে কি ডিমান্ড হইতো মামা, যদি তুমি মানে আসলে তোমাদের মতো গুণী মানুষ না, মানে আফসোস হয় মামা।
হুম। হুম। <laughs> আসলে সত্যি কথা কি, বাংলাদেশে তুমি যতই ভালো করো না কেন, তোমাকে মনে করে আমার এই ভিডিওটা দেখে দেখবে অনেকেই কমেন্ট করবে যে ওনার চুলটা এরকম কেন, উনি তো যদি একটু চুলটা ছোট করে ওনাকে তো অন্য- ভালো লাগবে দেখতে।
হুম হুম
অথচ আমার ভালো লাগাটাকে আমি আমি সবসময় উপস্থাপন করি যে আমাকে কিভাবে আ- নিজের কাছে ভালো লাগবে। আমি অন্যের ভালো লাগার জন্য আমি নিজেকে কখনো এ করে দেই না, কখনোই না, বিশ্বাস করো।
বিসর্জন দিই না, দিই না, না।
আম- হুম।
এ কথাটা তুমি আমাকে সবসময় বলো যে তোরে কে কি বললো তুই মনে কষ্ট নিবি না, তুই একটু আগে ওই কথাটাই বললাম আমরা অফ ক্যামেরা, তো আমাকে বলতেছে তুমি যেমন আছো এমন থাকো, তুমি যেমন আছো এমন থাকো, তুমি চেঞ্জ হয়ে না।
এটা আমি সবসময় বলি, হ্যাঁ হ্যাঁ এটা বলছি আমি। কারণ কি আমি কেন বলি তোমাকে বল- দেখো, তুমি যদি ঘরে বাজার না করো, তুমি যদি না খেয়ে থাকো, তোমাকে কিন্তু কেউ এসে হেল্প করবে না।
হুম হুম
কিন্তু তোমাকে কথা বলার সময় তোমার তোমার যে কোনো একটা আত্মীয় কিংবা তোমার একটা বন্ধু, সে চাইবো যে তুমি ভালো থাকো, কিন্তু সে চাইবো না যে তার চেয়ে তুমি ভালো থাকো।
না না হুম
বিশ্বাস করেন আপনারা, আ, আমার এই ভিডিওটা যারা দেখবেন অনেকে হয়তো বা অনেকভাবে এই জিনিসটাকে নেবেন, কিন্তু আমি মনে করি আপনি যার সাথে চলছেন সে কিন্তু আপনার ভালোটা চাবে না। আপনার সে চাবে কি যে তুমি ভালো থাকো, কিন্তু তুমি আমার চেয়ে ভালো যাতে না থাকো।
আমার থেকে ভালো থেকে না তুমি সত্যি।
এটা কি তুমি বিশ্বাস করো?
হ্যাঁ আমি বিশ্বাস করি এটা, আমি হাড়ে হাড়ে টের পাইছি দুই হাজার পঁচিশে।
এটা আমি
তুমি ভালো থাকো কিন্তু আমার থেকে বেশি ভালো থাকবা না।
আমার চেয়ে। <laughs>
তো আমাদের এই ভিডিওটা এখানে শেষ, বাকি ভিডিওর জন্য চোখ রাখুন। সবাই ঝলকের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
Tata, bye bye.